চিতার আগুন কখনোই নেভে না এই ঘাটে, জড়িয়ে আছে হাজার হাজার রহস্য। সংস্কৃত ভাষায় কর্ণকুণ্ডল বা কানের দুলকে মণিকর্ণ বলা হয়। এই মণিকর্ণ শব্দ থেকে ঘাটের নাম এসেছে মণিকর্ণিকা। হিন্দু পুরাণ মতে এই ঘাটে দেবী সতীর কর্ণকুণ্ডল বা কানের দুল পড়েছিল। বারাণসী দশাশ্বমেধ ঘাট এবং সিন্ধিয়া ঘাটের মধ্যবর্তী এই ঘাটটি কাশীর সবচেয়ে প্রাচীন শ্মশান বা বার্নিং ঘাটও। সারাদিনই শবদের আসা যাওয়া লেগেই থাকে এই ঘাটে। হিন্দু শাস্ত্র মতে এই ঘাটে চিতার আগুন কখনোই নেভে না। বারাণসীর এই মণিকর্ণিকা ঘাট নিয়ে অজস্র গল্প ছড়িয়ে আছে হিন্দু পুরাণে আর লোককথায়। এই ঘাটের সঙ্গে জড়িয়ে আছে দক্ষযজ্ঞ আর সতীর দেহত্যাগের গল্প। ব্রহ্মার ছেলে প্রজাপতি দক্ষ দু চোখে দেখতে পারতেন না শ্মশানচারী শিবকে। এদিকে দক্ষের কন্যারূপে জন্ম নিলেন স্বয়ং মহামায়া। মেয়ের নাম রাখা হলো সতী। অল্প বয়স থেকে শিবের প্রতি অনুরাগ ছিল সতীর। বাবার ঘোর অমতে তিনি বিয়ে করলেন মহাদেবকে। এদিকে ভৃগুমুনির যজ্ঞে আমন্ত্রিত দক্ষকে সম্মান জানাতে দেবতারা সবাই প্রণাম করলেও অন্যমনস্ক মহাদেব কিন্তু প্রণাম করেননি। এতে আরও রেগে যান দক্ষ। যজ্ঞস্থলে শিবকে অভিশাপ দেন, কিন্তু তাতেও রাগ পড়েনি দক্ষের। উল্টে শ্মশানচারী জামাতাকে আরও বড় অপমান করার জন্য মনে মনে সংকল্প করেন। প্রজাপতিদের রাজা হওয়ার আনন্দে বিরাট যজ্ঞের আয়োজন করেছেন দক্ষ। ত্রিভুবনে সবাই আমন্ত্রিত থাকলেও শুধু ডাক পড়েনি ছোট মেয়ে সতী আর শিবের। নারদের মুখ থেকে এই কথা শুনে ভারী অবাক হলেন সতী। ভাবলেন হয়তো অসঙ্গের বশে বাবা অকারণে ভুল বুঝছেন শিবকে। তাছাড়া মেয়ে আবার বাপের বাড়ি যাবে, তাতে আবার আমন্ত্রণ কিসের? শিবের অনুমতি নিয়ে নন্দীকে সঙ্গে করে তিনি চললেন দক্ষালয়ে বাবার ভুল ভাঙাতে। যজ্ঞ সবে শুরু হয়েছে, চলছে দারুণ শিব নিন্দাও। এ সময় দূর থেকে সতীকে আসতে দেখলেন দক্ষ। মেয়েকে আদর অভ্যর্থনা তো জানালেই না, তো তাকে শুনে শুনে শিবকে ভিখারি, বেহায়া, নির্লজ্জ বলে গালাগালি করতে লাগলেন। দেবতা সতী শিবের নামে এসব নিন্দাবাক্য কিছুতে সহ করতে পারলেন না, কিন্তু তার শত অনুনয়ে দক্ষ থামলেন না। পিতার এই আচরণে মনে দারুণ আঘাত পেলেন সতী। এত মানুষের ভিড়ে এই অসহ্য অপমানের পর বেঁচে থাকতে আর ইচ্ছে করলো না তার। তখনই সঙ্গে সঙ্গে যোগ অগ্নি প্রজ্বলিত করে এই যজ্ঞস্থলে সকলের সামনে প্রাণ বিসর্জন দিলেন তিনি। এমন চোখে নিমিষে ঘটনাটি ঘটে গেল যে বাধা দেওয়ার সুযোগ পায়নি কেউ। নন্দী প্রথম সর্বনাশটি টের পেয়ে কাঁদতে কাঁদতে ছুটলেন কৈলাসে। তার মুখ থেকে দুঃসংবাদ শুনে শিব যেন পাগল হয়ে গেলেন। রাগে শোকে উন্মাদের মধ্যে ছিঁড়তে লাগলেন জটার চুল। সেই ছেঁড়া চুল থেকে জন্ম নিলেন বীরভদ্র। ভূত প্রেত সঙ্গে নিয়ে সে চলল যজ্ঞভূমিতে। সেখানে পড়ে আছে সতীর শব। কয়েক মুহূর্তের মধ্যে শিবের অনুচরেরা লণ্ডভণ্ড করে দিল যজ্ঞভূমি। বীরভদ্র নিজে ছিঁড়ে দিলেন দক্ষের মাথা। শিবের তখন হুঁশ নেই। সতীর দেহ কোলে নিয়ে শোকে স্তব্ধ হয়ে আছেন তিনি। নিজেকে ক্ষমা করতে পারছেন না। সতীকে পিতৃগৃহে আসার অনুমতি তো নিজেই দিয়েছিলেন তিনি। এত ভয়ানক তার পরিণাম হবে সে কখনো ভাবতে পারেনি। সতীহীন জগৎ থাকা আর না থাকা দুটিই সমান। সতীর দেহটি কাঁধে তুলে নিয়ে দাঁড়ালেন ভোলানাথ। ধ্বংস হয়ে যাক সব। সারা শরীরে শোকের আগুনে জ্বালিয়ে শুরু করলেন প্রলয়ের তাণ্ডব। আর বুঝি বাঁচানো যাবে না সৃষ্টিকে। মহাদেবের রোষণতলে ধ্বংস হবে সব। ভয়ে আতঙ্কে দেবতারা বিষ্ণুর শরণ নিলেন সব। উপায় একটাই, সতীর শব নিশ্চিদ্র করে দাও। কাঁধ থেকে শবভার নামলে যদি শান্ত হন দেবাদিদেব। শিবকে শান্ত করতে বিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দেন। সেই খণ্ডিত দেহ যেখানে পড়ে সেখানে প্রস্ফুটিত হয়ে যায়, গড়ে ওঠে শক্তিপীঠ। এভাবে গঙ্গা তীরে বারাণসীতে এসে পড়ল দেবীর কর্ণকুণ্ডল। মণিকর্ণ পরাতির নাম মণিকর্ণিকা। অন্য একটি মত অনুসারে বারাণসীর এই ঘাটে পড়েছিল দেবীর চোখের একটি মণি। কর্ণিকা পড়েছে বলেই নাম মণিকর্ণিকা। দেবীর দিব্যচক্ষু সমগ্র বিশ্বকে দেখতে পায়, তাই দেবীর নাম এখানে বিশালাক্ষী। মণিকর্ণিকার শক্তিপীঠটি বিশালাক্ষীর মন্দিরের নামেও পরিচিত। এই পীঠের ভৈরবের নাম কাল। মণিকর্ণিকা শ্মশানে আগুন নেভে না কখনোই। সনাতন হিন্দুরা বিশ্বাস করেন, এই ঘাটের শ্মশানে মৃতদেহ দাহ করা হলে মৃতের আত্মা মোক্ষ অর্জন করে, তার আর জন্মান্তর হয় না। এই কারণে এই ঘাটটিকে প্রাচীন হিন্দু ধর্মে একটি বিশেষ তীর্থস্থান হিসাবেও দেখা যায়। দূর দূর থেকে মানুষ ছুটে আসে এই বারাণসীর বুকে জীবনের শেষ কটি দিন কাটাবে বলে। মৃত্যু এখানে শুধু সুলভ নয়, মৃত্যুকে এখানে কাঙ্ক্ষিত ভাষায় দেখা হয়।